হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। DreamLand-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব যারা ইউরোপে নতুন আসতেছেন অথবা চলে এসেছেন অথবা আসবেন প্ল্যান করতেছেন তাদের জন্য। যেমন আপনারা মনে করেন যে ইউরোপ বলতে Italy, France, German, Netherland, Portugal, Spain এসব দেশগুলোকে আপনারা মূলত বেশিরভাগই চিনেন, বা এইসব দেশে যদি থাকেন তাহলে গর্ব করে বলতে পারেন যে আমি ফ্রান্সে থাকি বা জার্মানিতে থাকি। এইগুলো চিন্তা করে কিন্তু অনেকে গেম দেয়। আবার অনেকে আছে বেশি ইনকাম করার জন্য যে পালায় চলে আসে। তো এটা যে একটি বড় মারাত্মক একটি ভুল, সেই বিষয়ে হয়তো অনেকেই জানে না। যেমন আপনি যদি রোমানিয়া বা ক্রোয়েশিয়া বা বুলগেরিয়াতে নতুন এসে থাকেন, লিগেলভাবে এসে থাকেন, আর আপনি যদি বেশি ইনকামের জন্য এই Germany, France, Italy, Spain, Portugal এইসব দেশে চলে এসেন পালিয়ে ইলিগেলভাবে, আপনি এটা কিন্তু আপনার লাইফটাকে শেষ করে দিচ্ছেন। সেটা হচ্ছে আমরা বুঝি না, মানে না বুঝেই কিন্তু এই কাজটি আমরা করে থাকি। কত বড় ভুল আমরা করে থাকি সেটা যদি আমরা বুঝতাম তাহলে এই কাজটি আমরা কখনোই করতাম না। কারণ হচ্ছে আপনি যে দেশে লিগেলভাবে আসছেন সেই দেশে আপনি যেই সম্মানটা পাবেন, যে ফ্যাসিলিটিসগুলো পাবেন, আপনি যদি ইলিগেলভাবে অন্য একটি দেশে যান সেই ফ্যাসিলিটিসগুলো আপনি কখনোই পাবেন না। আর মূলত যারা ইলিগেলভাবে আছে, আপনার যদি কেউ পরিচিত থাকে, জাস্ট শুধু একটু জিজ্ঞেস করবেন যে ভাই আপনার কী কী প্রবলেম হচ্ছে ইলিগেলভাবে থাকার কারণে। প্রথমত আপনি যদি ইলিগেল হয়ে যান, আপনার ডকুমেন্ট, আপনার যে কার্ড, সেটা কখন পাবেন তার কোনো গ্যারান্টি নেই, এবং আপনি পাবেন কি না সেটার গ্যারান্টিও নেই। আপনি যে পাবেন, লিগেল হতে পারবেন সেকেন্ড টাইম, সেটার কোনো গ্যারান্টি নেই। দেন হচ্ছে মূলত কথা হচ্ছে ইলিগেল যদি আপনি থাকেন ইউরোপে, একটা কুকুরের যে দাম, কুকুর থেকেও কুকুর কিন্তু অনেক, মানে এখানে খুব এক্সপেন্সিভ হচ্ছে মেয়েদের কোলে থাকে কুকুর, এবং ওর পিছনে অনেক টাকা খরচ করে। যেমন মেয়েরা ওরে কোলে নিয়ে হাঁটে, কিন্তু আপনাকে এখানে দেখলে লাথি মারবে, মানে দূর দূর করে থুতু ছিটাবে যদি আপনি ইলিগেল হয়ে থাকেন। দেন হচ্ছে আপনি যদি কোনো অসুস্থ হয়ে থাকেন, অনেক জায়গায় আছে, অনেক দেশ আছে ডকুমেন্টের কারণে আপনাকে মেডিকেলেও নিতে পারবে না। দেন হচ্ছে আপনি জব পাবেন না। আগে থেকেই এই সমস্যাটা ছিল যে যারা ইলিগেল তাদেরকে লুকিয়ে লুকিয়ে জব করতে হয়। আর এখন জবের যে ক্রাইসিস, আপনি লিগেল থাকা অবস্থায় জব পাবেন না, ইলিগেল হলে এবার চিন্তা করে দেখেন আপনি কিভাবে জব ম্যানেজ করবেন। যদিও আমরা ইউরোপে চলে আসি, আমরা কোনো কাজ জানি না, বাবার টাকা থাকে। মূলত আমি বলতে চাচ্ছি যারা মোটামুটি সচ্ছল তারাই কিন্তু ইউরোপে আসে, আর যাদের সচ্ছলতা একটু কম তারা কিন্তু মিডল ইস্টে যায়। মূলত এটাই হচ্ছে যে নিয়ম, মানে রুলস। অনেক কষ্ট করে অনেকে আসে ইউরোপে, কিন্তু আসার পরে যে ভুলগুলো করে থাকে লাইফ একদম ধ্বংস হয়ে যায়। মানে এখানে আসার পর মানুষ মেন্টালি, ফিজিক্যালি স্ট্রেসের কারণে অনেক ক্ষেত্রে কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়। আমরা কিন্তু যে শারীরিক ব্যালেন্স ওটা কিন্তু ঠিক রাখতে পারি না এখানে কাজের প্রেশারে এবং ডকুমেন্টেশনের প্রেশারে। আর যারা বিয়ে করে আসে তারা যে কখন বউর কাছে যাবে ওইটার গ্যারান্টিও নেই। অনেকে আপনারা জানেন যে ইউরোপে আসলে 5-10 বছর দেশে যেতে পারে না, কারণ হচ্ছে তার ডকুমেন্ট হয় না।
তার এখানে যে জব, ওই ফ্যাসিলিটিসগুলো তারা পায় না। আর আরেকটি হচ্ছে, ডকুমেন্ট হওয়া হইতে হইতে দেখা যায় যে আপনার বয়স 45, 50-র কাছাকাছি হয়ে যায়, দেন হচ্ছে আপনার বিয়ে করার বয়স থাকে না। আর যারা বিয়ে করে আসেন তারা যায় দেখে যে বউ নাই। লাকিলি কয়েকটা থেকে যায়, যারা ভালো মেয়ে অনেকেই থাকে। ওই বেশিরভাগই থাকে হচ্ছে যে জামাই ইউরোপ থাকে, টাকা পাঠায়, ওইটা হিসেবে থাকে। আর যদিও আমরা আমাদের বাঙালি মেয়েগুলো অনেক ভালো। আর ইউরোপে যদি হইতো, আপনি যদি এরকম বিয়ে করতেন যে আপনি 4-5 বছর এই বউকে ছেড়ে থাকতেন, আপনি কখনো আসে বউকে পাইতেন না। তো যারা, আমি বলতে চাচ্ছি, যারা মূলত লিগেলভাবে আসেন, মানে ভিসা নিয়ে আসেন, তারা যেখানে আসেন না কেন সেখানে আপনার ডকুমেন্টটা করার চেষ্টা করেন এবং আপনার লিগেলভাবে থাকার চেষ্টা করেন। ইনকাম আপনি একসময় করতে পারবেন। আমি আমার আরও কয়েকটি ভিডিওতে বলছি যে ইউরোপে ইনকাম আপনি একসময় করতে পারবেন, কিন্তু বেশি ইনকামের আশায় আপনি যদি শুরুতেই ইলিগেল হয়ে যান, আপনার ডকুমেন্টকে আপনি ধ্বংস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজের গলায় ছুরি দিলেন। তো যারা হয়তো অনেক, আমি হয়তো অনেক বুঝাই বলতে পারি নাই, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা বুঝেন না আমাকে বললেন, আমি ওই জিনিসটা বুঝিয়ে দিব। অবশ্যই আমি ট্রাই করব, চেষ্টা করব। আমি বলতেছি, আমি প্রমিস করতেছি না, কারণ আমারও ব্যস্ততা থাকে, তো অনেক সময় অনেক কমেন্টসের রিপ্লাই দিতে পারি না। তো আজকে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।